Pile সেকশনের রডগুলো যেভাবে খুব সহজেই বসাইতে পারবেন। তো এখানে পাইলটা দেওয়া আছে 20 ইঞ্চি ডায়া, ক্লিয়ার কভারটা 3 ইঞ্চি নেওয়া হয়েছে। তো আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। প্রথমে একটা সার্কেল নেব, সার্কেলের শর্টকাট সি লিখে এন্টার। ওকে, এখান থেকে 20 ইঞ্চি নিয়ে নিব ডায়াটা, অফসেট 3 ইঞ্চি ইনসাইডে ক্লিয়ার কভারটা। এখন আমরা রডটা বসাবো, ডিও লেখে এন্টার, 0 লেখে এন্টার, 3 লেখে এন্টার, জাস্ট একটা ক্লিক করবেন। এইরকম টোটালি 6টা রড দেওয়া আছে। জাস্ট আমরা কি করব, এই সার্কেলটা, এই রডটা সিলেক্ট করব, সিলেক্ট করে এ আর দেব। এখানে দেখবেন যে অ্যারের নামে একটা অপশন শো করবে, ক্লিক করবেন, এখানে পোলার। জাস্ট আমরা এখান থেকে দেখবেন যে সেন্টার পয়েন্ট শো করবে, সেন্টার ক্লিক করব, অটোমেটিকভাবে কিন্তু 6টা রড হয়ে গেছে। এই যে আইটেম 6টা 6। এখন যদি এখানে 8 প্রয়োজন হয় 8 দিয়ে দিবেন, দিয়ে এন্টার দিবেন, 8 হয়ে যাবে। এখানে যদি 10 প্রয়োজন হয় 10 দিয়ে এন্টার দিবেন, এন্টার দিবেন, 10 হয়ে যাবে। এখন যেহেতু আমার 6টা প্রয়োজন, জাস্ট 6 দিয়ে এন্টার দেব, জাস্ট ক্লিক করব, এন্টার দেব। ওকে, আবার যদি দেখাই, এখান থেকে সার্কেল নেব 18 ইঞ্চি, ক্লিয়ার কভারটা 3 ইঞ্চি, ও লেখে এন্টার, 3 লেখে এন্টার। ওকে, তারপর ডিও লেখে এন্টার, 0 লেখে এন্টার, 3টা হলো সাইজ, আপনি 4 দিতে পারেন, 2 দিতে পারেন, বিভিন্ন রকমের সাইজ আছে, জাস্ট ক্লিক করবেন। তারপর এই রডটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এ আর দিবেন, অ্যারো শো করবে, এখানে পোলার। জাস্ট আমরা কি করব, এখান থেকে সেন্টারে ক্লিক করব, সেন্টারে ক্লিক করে এখানে 6 তো অটোমেটিকভাবে দেওয়াই থাকবে। যদি আপনার আইটেম চেঞ্জ করার প্রয়োজন পড়ে আইটেম চেঞ্জ করবেন, ডাবল এন্টার দেবেন। এভাবে চাইলে পাইল সেকশনের রডগুলো খুব সহজেই বসাইতে পারবেন।